নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তা আজকে আমি নিয়ে এসেছি আপনাদের একটা ফেভারিট ডিশ বাঙালির। আজকে আমি করব কলার মোচা। এই কলার মোচাটা আমি রাত্রেবেলা বেছে রেখেছিলাম। তো কলার মোচাটা করব আমি এই চিংড়ি মাছ দিয়ে। তো এটা আমি কেটে আগে কেটে নিই, কেটে তারপরে সিদ্ধ করে তারপরে বানাবো। আসুন কলার মোচাটা কাটি, সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আমি এই কলার মোচাটা কেটে কেটে এই হলুদগুলো জলে ফেলবো। হলুদগুলো জলে ফেললে কী হয় বন্ধুরা, এই কষটা যে আছে না বেরিয়ে যায়, আর এটা যে বানাবো তো কালো হবে না। যার জন্য কলা হোক বা কলার মোচা হোক কেটে সবসময় হলুদগুলো জলে ফেলবেন, তাহলে দেখবেন সবজিটা কালো হবে না। তা আমি এমনি করে পুরো কলার মোচাটা কেটে নেব। অল্প একটু কলার মোচা তো, যার জন্য আর বটিটা বের করলাম না, চাকু দিয়েই কেটে নেব। আর আমাদের বন্ধুরা চাকু দিয়ে অভ্যাস হয়ে গেছে, চাকু দিয়ে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি তো, বটি নামাও আবার বসো আবার বটিটা তোলো, তো এই জন্য না চাকু দিয়ে আমাদের সুবিধা হয়। আর অল্প একটু মানে কলার মোচা তো আমি এতে কিছু আলুও দেবো, সেটাও আলুটা কিভাবে কেটে দেবো সেটাও আপনাদের দেখাবো। এটা নিরামিষ রান্নাও বন্ধুরা ভালো লাগে কলার মোচাটা। মাছ না থাকলে নিরামিষেও করবেন, নিরামিষেও ভালো লাগে। বন্ধুরা আমার কলার মোচাটা কাটা হয়ে গেছে, আমি এবার এটুকু কেটে আমি আলুগুলো কাটবো। গ্রামে তো বন্ধুরা একদম তাজা তাজা গাছ থেকে কলার মোচা কেটেই রান্না। আমাদের এখানে তো একদম শুকিয়ে যায়, তারপরেই আমরা পাই, তাজা জিনিস তো পাই না। তবু যেটুকু পাই সেটুকুই অনেক ভালো, বাঙালি জিনিসটা পাওয়া যায়, আপনাদের দেখাতে পারি এই অনেক বেশি আমাদের জন্য। নতুবা আমরা যে জায়গায় থাকি এখানে থেকে বাঙালি জিনিস দেখানো তো পসিবল না। আমার এই যে বন্ধুরা আলু, তা আলুটা আমি আলুটাও ওরকম কুচিয়ে নেব। এই দেখেন এমনি করে কাটবো আলুটা।
আলুটাও আমি কলার মোচার সঙ্গে সিদ্ধ করে নেব, কুকারে করে সিটি লাগিয়ে নেব। এই দেখেন, এমনি করেই আমি আলুগুলো কেটে দেবো। বন্ধুরা, আমি এই যে কলার মোচাটা ধুয়ে তুলে নিয়েছি, আমি এবার এটা সিদ্ধ বসিয়ে দেবো। ঢাকনাটা বন্ধ করে দিলাম বন্ধুরা। এবারে এটা দুটো ছিটি দিয়ে নেবো, দুটো ছিটি দিলে পরে বেশ সুন্দর গলে যাবে। বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। আমি হলুদ মাখিয়ে নিয়েছি, এটা আমি ভেজে নেব। আর আমি এই কলার মোচাটাতে এই যে দুই তিন কোয়া রসুন দেবো, একটু আদা দেবো, আর এই যে গরম মশলা নিয়ে নিয়েছি এটা কুটে দেবো। আর এদিকে আমার মোচাটা সিদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। বন্ধুরা, মাছটা তুলে নেবো আমি। বন্ধুরা, আমি মোচাটা বসাবো, দিয়ে দেবো সর্ষের তেল।
তেজপাতা, দিয়ে দেবো শুকনো লঙ্কা। বন্ধুরা শুকনো লঙ্কাটা না এই তরকাতে সোমবারে দিলে পরে না এর একটা স্বাদই আলাদা। আর এটাতে বন্ধুরা দিয়ে দেবো জিরে ফোড়ন, কেন কি কলার মোচাটাতে আর কোনো ফোড়ন ভালো লাগে না, জিরে ফোড়নটাই ভালো লাগে। দিয়ে দেবো গোটা জিরে। বন্ধুরা এই যে দিয়ে দেবো আমি একটু আদা আর রসুন ঘষে নিয়েছি, এটা দিয়ে দেবো। এটাতে এমনি আর কোনো মশলা দেবো না আমি, শুধু একটু গরম মশলা দেবো লাস্টে, তাছাড়া আর কিছু দেবো না। আমি এবার এই কলার মোচাটা ঢেলে দেবো। বন্ধুরা এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো কিছুটা লঙ্কা গুঁড়িয়ে দেবো, আর বন্ধুরা কাঁচা লঙ্কাও দেবো চিড়ে। বন্ধুরা এই যে আমি এখান থেকে কিছু লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এই কলার মোচা টোচা না বন্ধুরা একটু ঝাল না হলে পরে ভালো লাগে না এইসব তরকারিগুলো। আর দেবো না, যেহেতু কি লঙ্কা গুঁড়িয়ে দিয়েছি অনেক বেশি হয়ে যাবে, তারপর খেতে পারবে না। চিংড়ি মাছটা বন্ধুরা ঢেলে দেবো।
বন্ধুরা, কলার মোচাটা আমার হয়ে আসছে প্রায়। আমি এই যে যে গরম মশলা কুটেছিলাম দিয়ে দেবো, বেশি দেবো না, সামান্যই দেবো। ভালো করে এটা এবার মিলিয়ে নেব। হয়ে গেছে আমার কলার মোচাটা। তো আপনারাও বাড়িতে এরকম বানিয়ে খাবেন, খুবই স্বাদের খাবার বন্ধুরা। বন্ধুরা, হয়ে গেছে আমার কলার মোচাটা, আমি নামিয়ে নেবো এবার। বন্ধুরা, মোচাটা আমার হয়ে গেছে, মোচাটা নামিয়ে নেবো এবার। দেখেন, কলা গাছ একটা এরকমই জিনিস, কিচ্ছুই ফেলা যায় না। কলার থোর খাওয়া যায়, কলা তো আমরা খাই, কলার মোচা সব কিছুই, কলার খোসাটা পর্যন্ত বন্ধুরা আমরা খাই। এই যে বন্ধুরা, বনে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে কলার মোচা ঘন্ট। তো আপনারাও এইভাবে বাড়িতে খাবেন, এটা নিরামিষও খেতে পারেন, শুধু মাছটা দেবেন না, যেরকম করে আমি করলাম রান্না এরকমভাবেই করবেন। একটু আদা ফোড়ন দিয়ে, আর একটুখানি যদি আপনারা জিরে বাটা দিতে চান তাহলে জিরে বাটা দেবেন, না দিলে কোনো ব্যাপার নেই, এমনি খেতে পারেন। কেন আদার ফোড়নের একটা ঘ্রাণই আলাদা, স্বাদই আলাদা। এমনি বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করুন আপনারা। আপনারা কেউ কমেন্ট করেন না বন্ধুরা, একটু কমেন্ট করলে ভালো লাগে, উৎসাহ বাড়ে, আরও ভালো ভালো কিছু দেখাতে ইচ্ছা করে। তো ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হচ্ছে আবার একটা নূতন পর্ব নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।